রান্না কখনো কেউ একদিনে শিখে যায় না। রান্না করতেও কিন্তু খুব প্রচুর মানে দক্ষ হতে হয়। আর মুরগি কাটা সে তো অনেক বড় ঝামেলা। যখন প্রথমবার শ্বশুরবাড়ি এসেছিলাম তখন তারা ঢাকা ছিল। তখন আমার বাবার বাড়ি থেকে আমার বড় দাদু আমাকে শিখিয়ে দেয় কীভাবে মুরগি কেটে রান্না করতে হয়। কিন্তু তখনও বেশি ভালো রান্না করতে পারিনি। একটা মুরগি কাটতে কাটতে আমার প্রায় চল্লিশ মিনিটের উপরে লেগেছিল। হয়তোবা তখন আমার মা আমার কাছে থাকলে বলতো, মা তোমার মুরগি কাটাটা না অনেক সুন্দর হয়েছিল। কিন্তু আফসোস, প্রথম মুরগি কাটা আমার মা কখনোই দেখেনি। হয়তো একদিন আমার মুরগি কাটা, আমার তরকারি রান্না সব কিছু নিয়েই কথা হতো। হয়তো আমাকে এও শুনতে হতো, তোমার চেয়ে ভালো ডাল রান্না তো আমার মেয়ে রান্না করতে পারে, সে তো বাম হাত দিয়ে এটা রান্না করতে পারে, এর চেয়ে বেশি সুন্দর হবে বা এর চেয়ে বেশি সুন্দর হয় তার রান্না। মানুষ পুড়তে পুড়তে একটা সময় কয়লা হয় এবং সেই কয়লা থেকে আবার রূপ নেয় তার নতুন একটা জীবন। হয়তো আজ সেই জীবনের অনুপ্রেরণায় অনেক কিছুই রান্না করতে পারি। শুধু গোস মাছ বা মুরগি এগুলো নয়, হাঁস গরু ছাগল যাই বলেন, পাঁচশো এক হাজার মানুষের রান্নাও ইনশাল্লাহ কমপ্লিট করতে পারি। এটাই জীবন। বাস্তবতা যদি প্রথমে কেউ না মেনে নেয় তাহলে আপনি কখনোই মন খারাপ করবেন না, কারণ আপনার বাস্তবতা এখানেই শেষ নয়, সেটা সামনে অপেক্ষা করে আরও ভালো কিছুর অপেক্ষায়। সবসময় ট্রাই করি নিজের বেস্টটা দিয়ে কাজ করতে, সেটা এখন বা অন্য দিন। হয়তো কখনো সুযোগ পেতাম বা কখনো কেউ সুযোগ দিত না, কিন্তু তারপরও সুযোগ করে নিয়েছি। এখন অনেক কাজেই মানে পরিপূর্ণতা পাই, কারণ অনেক কাজই আগের চেয়ে খুব ভালো মতো করে শক্ত হাতে ধরতে পেরেছি। আর এখন সবাই ভালোবাসে, কেউ আর সেই অবহেলার ডাকে ডাকে না, কেউ আর বলে না তোমার রান্নাটা এরকম হয়েছে, কেননা সেই ভালোবাসাটা অর্জন করতে পেরেছি। এখন আমি যাই রান্না করি সেটাই সবার কাছে ভালো। আমি ভালো রান্না করলেও ভালো, খারাপ রান্না করলেও ভালো।
আসলে সময় মানুষকে শিখায় তার গতি কোথায় নির্ধারিত হবে। এটাই হয়তো আমার কাছে মনে হয়, এটাই হয়তো পৃথিবীর বিধান, এটা কখনই ভুলে যাওয়ার নয়। তো আজ আমি বৃষ্টির পানি দিয়ে রান্না করব। ঢাকা বসে বৃষ্টির পানি রাখলাম। তো এখানে কেউ বৃষ্টির পানি খায় না, সেক্ষেত্রে আমি বৃষ্টির পানি রান্না করার জন্য যখন রাখতেছিলাম তখন সবাই বলতেছিল যে আসলে এগুলো কী করে এই মেয়ে। কিন্তু বৃষ্টির পানি যে আসলে কতটা স্বচ্ছ সেটা তো আমরা আপনারা অনেকেই জানি। এখানের অবশ্য আমরা যে জায়গায় থাকি সেখানে কেউ খায় না, তারপর আমি এটা দিয়ে আজকে রান্না করতেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.